আসসালামু আলাইকুম, New world city shop পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু থ্রি পিস নিয়ে এসেছি, ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে, হাই রেঞ্জের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি গর্জিয়াস থ্রি পিস। যারা পার্টি থ্রি পিস চাচ্ছেন তারা এই ধরনের পার্টি থ্রি পিসগুলো নিতে পারেন। পাকিস্তানি ইন্ডিয়ান ভার্সনের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস আসছে, তিনটি কালার আসছে নতুন নতুন। যারা এই ধরনের থ্রি পিসগুলো নেবেন আমাদের কাছ থেকে নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইস থাকবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। আমি একে একে তিনটি কালার দেখাই দিব, যার যেটি লাগে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইস থাকবে, যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি দেখুন কত সুন্দর একটি প্রিমিয়াম একটি ড্রেস। কালার কম্বিনেশনটি দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। শো বাটন সহ দেওয়া আছে, আপনার শো বাটনটা এখানে ব্যবহার করতে পারবেন। আর ফুল বডিটা আপনার পার্টি ড্রেসের মতন কোয়ালিটি হবে। আর ড্রেসগুলো একেবারে প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, মাত্র 2650 টাকা করে ড্রেসগুলো প্রাইস থাকবে, অফার প্রাইস। দেখুন কোয়ালিটিটা দেখুন কত সুন্দর প্রিমিয়াম, মাত্র 2650 টাকার মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন। বাটন অ্যাক্সেসরি দেওয়া আছে, সম্পূর্ণ বডিটা দেখুন কত সুন্দর প্রিমিয়াম। আমি বডিটা দেখাই দিচ্ছি, দেখুন কতটা কোয়ালিটিফুল বডি। ফুল বডিটা এত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সম্পূর্ণ বডিটা প্যানেল জুড়ে আপনার হাই কোয়ালিটির মধ্যে একটু কাজের মধ্যে কমিশন করা আছে। যারা পার্টি ড্রেস চাচ্ছেন, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন, তারা এগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো। সম্পূর্ণ বডিটা আপনার জিমি কাপড়ের মধ্যে হবে। জিমিচু, যারা জিমিচু ফ্যাব্রিক চেনেন তারা জানেন এই ফ্যাব্রিকগুলো কত সুন্দর গ্লেজি একটি ফ্যাব্রিক। ফুল বডিটা দামান জুড়ে এত সুন্দর কাজ কম্বিনেশন কালার দেওয়া আছে, মাল্টি সুতার কাজ দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর পার্টি ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 2650 টাকা করে, মাত্র 2650 টাকা অফার প্রাইস। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে হাতার সাইড, হাতার সাইডে আপনার সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যান, ফুল ম্যাচিং করা। আর যে দুপাট্টাটা আছে, দুপাট্টাটা দেখুন কত সুন্দর প্রিমিয়াম দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। রতিকতা ডিজাইন থাকছে, মাল্টি সুতার কাজ আছে। সম্পূর্ণ ডিজাইনটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। ফুল বডি জুড়ে এত সুন্দর আপনার দুপাট্টা কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বডিটাই কাজ আছে। যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে নক দিবেন, একেবারে রিজনেবল প্রাইস থাকবে। আরো একটি কালার দেখছি যে হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট থ্রি পিস পছন্দ করেন হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন দেখুন কত সুন্দর পার্টি ড্রেসের একটি কালার কম্বিনেশন করা আছে। শো বাটন দেওয়া আছে, শো বাটনটি এখানে লাগাই নিতে পারবেন। ফুল বডিটা আমি দেখাই দিব, দেখুন কাপড়টা কত গ্লেজি একটা কাপড় ফ্যাব্রিকের মধ্যে। দেখুন সম্পূর্ণ বডিটা কত সুন্দরভাবে দুপাট্টা ধরে কাজ করা আছে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখুন কতটা গ্লেজি কাপড়, সম্পূর্ণ বডিটা এত সুন্দরভাবে কালার কম্বিনেশনের মধ্যে আছে, মাল্টি সুতা কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা আছে, সুই সুতা দিয়ে দেখুন কতটা গ্লেজি ভাবে কাজ করা আছে। ফুল বডিটা এত সুন্দর পার্টি ড্রেসের মধ্যে কালার কম্বিনেশন করা আছে। যারা এত সুন্দর থ্রি পিসগুলো কখন ব্যবহার করছেন কিনা জানি না, যারা জিমিচু ব্যবহার করছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল এগুলা।
ফুল বডিটা দেখুন কতটা কোয়ালিটি ফুল, নিচের প্যানেল জুড়ে কতটা কাজের কালার কম্বিনেশন করা আছে দেখুন। ফুল বডিটা জুড়ে এত সুন্দর পার্টি ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যানেল, প্যানেল জুড়ে আপনার হাই কোয়ালিটি সিকোয়েন্সের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা যেমন হবে সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন প্যানেলটা জুড়ে। আর গলার হারের ডিজাইনটা দেখুন কত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। কালার কম্বিনেশনগুলো দেখলেই বুঝতে পারবেন যে এতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা হয়েছে। আর প্রাইসগুলো থাকছে একেবারে যেন প্রাইস অফার প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 2650 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর পার্টি ড্রেসগুলো। আমরা অফার প্রাইসে দিচ্ছি। আরও একটি কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি, দেখুন প্রত্যেকটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। কাজের কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজ করা আছে। ফুল বডিটা জুড়ে আপনার পার্টি ড্রেসের মতন সেম ডিজাইন করা আছে। যারা এই ধরনের পার্টি ড্রেস চাচ্ছেন থ্রি পিসের মধ্যে ইনার সেট দেওয়া আছে, ভিতরে আপনার ফলস দেওয়া আছে। কালার কম্বিনেশন গুলো দেখুন, ফুল বডিটা জুড়ে আপনার মাল্টি সুতার কাজ করা আছে, মাল্টি সুতার কাজের মধ্যে আবার সিকোয়েন্সের কাজ করা আছে। যারা এই ধরনের সুন্দর পার্টি ড্রেস চাচ্ছেন একেবারে যেন প্রাইসের মধ্যে নিতে পারবেন এই ড্রেসগুলি মাত্র 2650 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। দেখুন গলার হারের ডিজাইনটি দেখুন কত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা হয়েছে। সম্পূর্ণ বডি জুড়ে মাল্টি সুতার কাজ করা আছে, ফুল বডিটা জুড়ে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। পার্টি ড্রেসের যেমনটা কাজ ঠিক তেমনটাই পাবেন আমাদের কাছে। আর প্রাইসগুলো থাকছে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 2650 টাকা করে। যারা এই ধরনের থ্রি পিস চাচ্ছেন আমাদের কাছে নিতে পারেন, একেবারে যেন প্রাইস থাকবে মাত্র 2650 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। হাতার ডিজাইনটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ হাতার ডিজাইনটি দেখুন কত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। সেমটাই হবে, ফুল আপনার ফুলের সাথে ম্যাচিং করা, সেম বডির সাথে যেটা হবে সেটা সেম কন্ট্রাক্টের মধ্যে ম্যাচিং করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টা দেখুন কত সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে আপনার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি প্রিমিয়াম দুপাট্টা। দেখুন কালার কম্বিনেশন গুলো দেখুন কত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা এই ধরনের থ্রি পিস গুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে নক দিবেন। আপনার পছন্দের কালারটি আপনার কাছে পৌঁছে যাবে। একেবারে রিজনেবল প্রাইস থাকছে মাত্র 2650 টাকা করে পেয়ে যাবেন থ্রি পিসগুলো। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে আপডেট। আমি কালার কম্বিনেশনগুলো আরেকবার দেখাই দিচ্ছি। দেখুন তিনটি কালার আসছে, অনেক সুন্দর সুন্দর তিনটি কালার আসছে। সবগুলো কালারগুলো আমি লাস্ট দেখাই দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অনেক সুন্দর। যারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন একেবারে যেন প্রাইসের মধ্যে মাত্র 2650 টাকা করে পার্টি ড্রেসগুলো মাত্র 2650 টাকা করে পেয়ে যাবেন। কালারগুলো দেখুন কত সুন্দর, তিনটি কালারে হিট কালার। যারা নেবেন একেবারে যেন প্রাইস থাকবে মাত্র 2650 টাকা করে পার্টি ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একেবারে রিজনেবল প্রাইস। দেখুন প্রত্যেকটি ড্রেসের কোয়ালিটি, গ্লেজ, কাপড়ের মান অনেক ভালো হবে। সবাইকে ধন্যবাদ।